খুবই গুরুত্বপূর্ণ, এটা মনোযোগ সহকারে দেখো। এই কার্ডটা লেখার সময় প্রথমে এইখান থেকে দেখো ঠিক এই বরাবর এইভাবে, আবার দেখো এই বরাবর এইভাবে। তো এই কার্ড তোমার সুন্দর হয়েছে কিনা তুমি কিভাবে বুঝবে, সেটা হচ্ছে বোঝার জন্য খেয়াল করো এই দাগটা এই বরাবর যেন থাকে, ঠিক আছে, এই দাগটা যেন এই বরাবর থাকে। তো অনেক ক্ষেত্রে দেখো তোমাদের কি ধরনের ভুল হয়, আমি সেগুলো দেখাচ্ছি যাতে তোমরা ওই ধরনের ভুলগুলো না করো। এই যে অনেক সময় এরকম বড় হয়ে যায়, তো এইখানে কি কি সমস্যা রয়েছে? প্রথমত সমস্যা হচ্ছে দেখো, এটা মূলত থাকার কথা ছিল এইখানে, এই যে যে বাড়তি অংশ, এখন বাড়তি অংশ এখানে ক্রিয়েট হওয়ার কারণে তুমি যদি কোনো একটি বর্ণ এখানে ভিতরে লেখো তাহলে কি এটার সাথে মিশে যাবে, যেটা কিন্তু খুবই খারাপ দেখাবে। এই জন্য এমন ভাবে লিখবে, প্রয়োজনে একটা দাগ দিয়ে দিতে পারো এখানে, তারপর এইখান থেকে এতটুকু পরিমাণ ঠিক এইভাবে। তো অনেকে দেখা যাচ্ছে এইখান থেকে এইভাবে করে, মানে বিভিন্ন রকমের সমস্যা। তাহলে সঠিক কিভাবে লিখতে হবে আমি আরেকবার দেখাচ্ছি। এইখান থেকে শুরু করে এই যে, ঠিক আছে, এইভাবে। তো তোমরা যদি একটা এ কার্ডকে সুন্দর করে লিখতে পারো, বাকিগুলো কিন্তু সহজে লিখতে পারবে। ঠিক আছে, তাহলে দেখি কি অবস্থা তোমাদের, আমি একটু চেক করি। হ্যাঁ, লেখা শুরু করো। নুসরাত লিখছো না কেন? সাজ্জাদ ঠিক আছে। দেখবো ধাপে ধাপে দেখবো, সবারটাই দেখবো। তারপর হচ্ছে মাহরুষ লিখছো? মাহরুষ? তারপর এদিকে রয়েছে একটা ফাঁকি দিচ্ছে কে? আয়ানা লিখেছো তুমি? কই দেখি তো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শেষদা, শেষদা তুমি এইদিকে না দাগ দিলেও হবে, হ্যাঁ এই দাগ না স্কিপ করতে পারো। হ্যাঁ যদি একান্তই দিতে চাও সেক্ষেত্রে এতটুকু পরিমাণ, এর থেকে বেশি না। বরং এই দাগ দেওয়ার সময় তোমরা কি করো, অতিরিক্ত বেশি দিয়ে দাও, যেটা দেখা যাচ্ছে যে শেষদা, এই জন্য আমি কিন্তু ওটা আমি স্কিপ করেছি। হ্যাঁ দাগ না দিলেও হবে, বাড়তি বামের ওই দাগটা তুমি আরো কয়েকবার লেখো, দাগ ছাড়া লেখো, যে দাগ এত বড় দেওয়ার কারণে সমস্যা হচ্ছে। হ্যাঁ আচ্ছা, কারেন্টে বেশ অনেক জায়গায় সমস্যা হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক যেহেতু অত্যাধিক গরম। ইকরা, দেখি তো ইকরা, রায়ান, সাইমা, এই তো সাইমা তো অনেক সুন্দর হচ্ছে, গুড। তোমরা আমি যেভাবে লিখেছি এইভাবে করে লিখবে, ঠিক আছে? তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহমিদ, তাহমিদ ঠিক আছে। রায়ানের কি লেখা একবারে শেষ? আরেকবার লেখো। আর হচ্ছে তারপর এদিকে আর কি রয়েছে? মাইশা রয়েছে, হচ্ছে মারিয়াম। এই মুয়াজ, তোমার লেখা কই? এদিকে যেমন মুনকাদির রয়েছে, রাইসা রয়েছে, রাফি রয়েছে, হুমায়রা, তোমাদের লেখা তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আদি রয়েছে, তারপর নুরাইজা, অনেকে রয়েছে। হ্যাঁ, তারপর প্রীতি, আচ্ছা, একার তাও তোমাদের একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ অনেকেরই। তারিফ, তারিফ আরেকটু সুন্দর হবে, রাফিরটা আরেকটু সুন্দর হবে, জারিফ দেখো প্রায় তোমাদের সমস্যা। এই ইশিকার কি অবস্থা? ইশিকারটা দেখো, হ্যাঁ রাফিরটা অনেকটাই সুন্দর হয়েছে। এখন পরেরটা দেখো, ঠিক আছে, পরেরটা খেয়াল করো।